হ্যালো সবাইকে, আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন রেসিপিটি পুরোটা শুরু করা যাক। প্রথমেই আমি তেলটা গরম করে তারপরে পেঁয়াজ মরিচ আর লইট্টা শুটকি দিয়ে দিয়েছি। এখন ভালো করে এগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিব আদা রসুন বাটা পরিমাণ মতো। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব হালকা পানি দিয়ে। এখন দিয়ে দিব কচুর লতি আর হচ্ছে কাঁঠালের বিচি। তারপরে ভালো করে মিশিয়ে নিব মশলার সাথে। এখন দিয়ে দিব ডাঁটা শাক, দিয়ে ঢেকে দিব। যখন হালকা সেদ্ধ হয়ে যাবে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এরপরে হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলেই হয়ে যাবে মজাদার একটা তরকারি। এটা খেতে কিন্তু খুবই মজা। যারা যারা পছন্দ করেন, লতি পছন্দ করেন, অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগবে।